এই 2.5 লাখ, 2.5 লাখ,
ছয় গাড়ি 2.5 লাখ,
ছয় 2.5 লাখ, 2.5 লাখ,
ছয় গাড়ি 2.5 লাখ,
ছয় গাড়ি ছয় বাইক,
2.5 লাখ, 2.5 লাখ,
ছয় গাড়ি ছয় বাইক,
2.5 লাখ, 2.5 লাখ,
ছয় গাড়ি ছয় বাইক,
2.5 লাখ, 2.5 লাখ।
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
তাড়াতাড়ি চলে আসেন,
Faruk Tech, Faruk Tech,
তাড়াতাড়ি চলে আসেন,
Vasantech, Vasantech,
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
ছয় গাড়ি ছয় গাড়ি।
2.5 লাখ, 2.5 লাখ।
বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান, ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাকে লাগিয়া মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে, ক্যালকুলেটর ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন 1,15,000, 1,40,000, 1,15,000, 1,40,000। একটা হলো গরিবের R15 version 3, আর একটা হলো গরিবের R1M BS7, মাত্র 1,65,000 টাকা, 22-এর মডেল। দুইটা জিক্সার মডেলের দাম 2,40,000 টাকা। আজকের ভিডিওটা ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। খিচুড়ি দেওয়া হবে কতক্ষণ পরে, সবাই থাল পাইতে বসেন, খিচুড়ি দিচ্ছি আমরা।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না। কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো। এটা কোনটা গাড়ি? ও এটা কেটিএম ডিউকটা। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক শোনেন, আজকে ওটা কথা কই। 1 2 3 4 5 6, ছয়টা বাইক না? ইয়ামা এন্টেসার, ইয়ামা স্যালিটু, হিরো স্প্লেন্ডার, সেলফ সিস্টেম, আবার এলোরিং, 19-এর মডেল। হ্যাঁ, এরপরে আছে হিরো টাং, তারপরে আছে বাজাজ ডিসকভার 125, তারপরে আছে জাপানি একটা হুন্ডা এক্সেল, হ্যাঁ হুন্ডা এক্সেল জি করল্লা। হ্যাঁ আচ্ছা, বিষয় হলো এই 1 2 3 4 5 6 জন জন নাম ডাকতে ভাল লাগছে না। হ্যাঁ, জন জন যে নাম কমু, জন জন নাম কর সময় নাই। 6 গাড়ি মাত্র 2,50,000 টাকায়। শাহরুখ খান কোথায় রে? তো মাত্র 2,50,000 টাকা 6 গাড়ি। একটা কমন হিসাব, একেবারে কমন হিসাব। আপনি মোবাইলটা হাতে নেবেন, মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে, ক্যালকুলেটর ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন 30,000, 35,000, 35,000, 30,000, এটা 65,000 আর এটা 55,000, টোটাল 2.5 লাখ টাকা। ঠিক আছে? প্যাকেজ কত?
2.5 লাখ।
প্যাকেজ কত?
2.5 লাখ। 150।
6 গাড়ি প্যাকেজ কত? 6 গাড়ি প্যাকেজ কত?
2.5 লাখ।
6 গাড়ি প্যাকেজ কত?
2.5 লাখ।
আজকে বাইকের দাম বিশ্বাস যদি করেন, সত্য কথা বলতে কি, শোরুম দিছি সাইরা, শোরুম সাইরা দিছি, ব্যবসার থেকে দিন দিন সবকিছু অবরয়েল মিলাইয়া মনটা উঠে যেতেছে গা। ব্যবসা হয়তো আর নাও করতে পারি। মন ভাঙা মানুষের কখনো কোনোদিন ঠিক করা যায় না, মনটা ভাঙে গেছে। নাহলে এই বাইকের দাম মাত্র 1,15,000 টাকা গরিবের R15 হইতে পারে, মাত্র 1,40,000 টাকা হইতে পারে। 1,15,000, 1,40,000, 1,15,000, 1,40,000। একটা হলো গরিবের R15 version 3, আর একটা হলো গরিবের R1M BS7। কোনটা নেবেন কোন আপনারা? এটা আমার দেওয়া নাম। হ্যাঁ, এখন এই দেখেন একটা আছে যে আপনার কি কম এটারে, এটা হলো যে আপনার গ্রিন লাইন, কথা বলছেন। আর এই গ্রিন লাইন কত জানেন? মাত্র 1,50,000 টাকা জোরান।
1,50,000।
আর এটা হলো যে আপনার, এটা হলো সিকার মাথা, আর হলো এটা হলো যে গ্রিন লাইন। তাহলে সিকার মাথার দাম হলো যে মাত্র 1.5 লাখ, আর গ্রিন লাইনের দাম হলো যে মাত্র 1.5 লাখ।
1.5 লাখ। 1.5 লাখ।
জোড়া 3 লাখ, জোড়া 3 লাখ, জোড়া 3 লাখ, জোড়া 3 লাখ, জোড়া 3 লাখ।
জোড়া 3 লাখ। যেটাই লোন 1.5 লাখ, যেটাই লোন 1.5 লাখ।
ভাই ব্যবসা সারমু না করমু, ভিডিওর দাম শুন না, বাইকের দাম শুন না, কি বুঝেন না? বুঝেন, বাইকের দাম শুন না বুঝেন, ব্যবসা করবো না সারমু, বুঝতেছেন তো? ফারুক ভাই ব্যবসা ছাইরা দিব, সোজা হিসাব, করবো না ব্যবসা। এই যে Pulsar double disc, Pulsar double disc 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার। ব্যবসা রাখবো না সারমু তো দামই বুঝেন। এই দেখেন, এই যে 22-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 2 double disc, 22-এর model, মাত্র 1,65,000 টাকা।
আচ্ছা,
22-এর মডেল মাত্র 1,65,000 টাকা FZ version 2।
1,65,000।
Pulsar N160 2023-এর model, 24-এর registration, মাত্র প্রাইস হলো কত?
কত?
2 লাখ, বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ।
N160 বরাবর 2 লাখ।
নতুন গাড়ি।
আপনাকে মনে হয় যে ব্যবসা আমি করবো, এটা মনে হয়? দুইটা জিক্সার, দুইটা জিক্সার আছে, ডাবল ডিস্ক 18 মডেল, সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল। এটা মনোটনটা অ্যাসেপ্ট করা আছে 10 বছরের কাগজ, এটা 2 বছরের কাগজ। হ্যাঁ, দুইটা বাইক মিলে দাম দিছি কত জানেন? মনে করেন 1,20,000, আর ধরেন 1,25,000, কত হইলো? 2,45,000। 2,45,000 টাকা দিয়ে দিলাম দুইটা জিক্সার অ্যাসেপ, 2,45,000 টাকা, দুইটা 2,45,000 টাকা দুইটা জিক্সার অ্যাসেপ। আপনাকে মনে হয় যে আমার ব্যবসা করার মন আছে? নেই আছে নাই তো। এই দেখেন দুইটা জিক্সার মনোটন, দুইটা জিক্সার মনোটন, একটা হলো 21-এর মডেল, হ্যাঁ ব্ল্যাক কালার, আর একটা হলো 19-এর মডেল। দুইটা জিক্সার মনোটনের দাম, দুইটা জিক্সার মনোটনের দাম যদি হনেন, রাহেন ভাই হাত করে নাগি, মাত্র প্রাইস হলো 2,40,000 টাকা।
2,40,000 টাকা দুইটা জিক্সার মোটরের দাম 2,40,000 টাকা। একটা হলো 21-এর মডেল 40 সিরিয়াল, আর একটা হলো 19-এর মডেল। দুইটা জিক্সার মোটরের দাম 2,40,000 টাকা। ভাই বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান, নতুন করে কেউ ব্যবসা খুলতে চান, ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাকে লাগিয়া। আমার কাছে বাইক নিয়া এই যে বাইক আছে নর্মালে না হইলেও আমি মনে করি 5 থেকে 10 লাখ টাকা ব্যবসায় গাড়ি নিয়ে যাইবেন, সোজা হিসাব। নর্মালে 5 লাখ টাকা ব্যবসায় বাইক নিয়ে যাইবেন, যেই দামে বাইক দেবো অবাক হয়ে যাবেন ব্যবসায়ী ভাইয়েরা। আপনি কোন একটা ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল, ডাবল ডিস্কের পালসার কাগজ আপডেট করা কিন্তু 26 সাল পর্যন্ত। হ্যাঁ, এই একটা পালসার 20-এর মডেল, এই একটা পালসার 19-এর মডেল ডাবল ডিস্ক, দুইটা বাইকের দাম কত জানেন?
কত?
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, দুইটাই ডাবল ডিস্ক কিন্তু, দুইটা 2 লাখ, দুইটা 2 লাখ।
কত? ডাবল ডিস্কের পালসার
ছোট ছোট ব্যবসা করতে পারবেন না, ব্যবসা করা অসম্ভব হইব। আপনি এই দুইটারে নিয়ে 1 লাখ 10 করে বেচতে পারবেন না? হ্যাঁ, হয়তো অনেকে আমাকে জানি শরম পাবেন না, ফারুক ভাইয়ের কাছে যাবো, ফারুক ভাই ভিডিওতে বাইক ঠিক আছে, আরে মানুষের আমার ভিডিওতে দেখলে কি নাকি, আরে নেন না, নিয়ে ব্যবসা করেন না, তা কি হয়েছে? আমি দিছি ব্যবসায়ী করলে গিয়ে সুবিধা পাবে, আপনি নিয়ে করেন না, কথা বোঝেন না? আচ্ছা আইন, এই দেখেন একটা অ্যাপাচি RTR 21-এর মডেল ইনটেক 2B, আর একটা হলো ABS double disc Hero Hunk.
21-এর মডেল Hero Hunk.
হ্যাঁ, দুইটা গাড়ির দাম দিছি কত আপনারা জানেন?
কত?
দুইটা গাড়ির দাম দিছি কত?
কত?
দুইটা গাড়ির দাম মাত্র 2.5 লাখ টাকা, 2,50,000 টাকা।
মাত্র 2.5 লাখ টাকা দুই ভাই।
একটা হলো ডাবল ডিস্ক হিরো হাং ABS, আর একটা হলো 2B 21-এর মডেল অ্যাপাচি RTR।
Update model, Black colour.
দুইটা গাড়ি মিলাইয়া দিছি 2.5 লাখ টাকা দাম, মানে 2,50,000 টাকা দাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, আজকের ভিডিওটা ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, যারা ছোটখাটো ব্যবসায়ী তাদের জন্য।
এখন কিনবে না কিনবে
এই যে কেটিএম ডিউকটা মাত্র 2,30,000 টাকা দিয়ে দিলাম, অস্ট্রেলিয়ান 2,30,000 টাকা দিয়ে দিলাম, 2,30,000 টাকা দিলাম।
কেটিএম ডিও 2,30,000 টাকা। বেচা আছে অ্যাভেলেবেল 2,60,000।
আরে ভাই ছোটখাটো যারা ব্যবসা করতে চান, স্টাডি করতে চান, ছয়টা বাইক 2,50,000 টাকা নিয়ে আপনি স্টাডি করেন, স্টাডি করেন, আর কি চান কন, কি দিমু?
হ্যাঁ,
এই যে একটা মনে করেন super high scooty, super high scooty দাম দিছি মাত্র 1,55,000 টাকা।
scooty
এই যে একটা GSX bandit 22-এর মডেল ABS, 2 বছরের কাগজ, মাত্র দাম দিছি কত?
ব্যান্ডেড কত?
মাত্র দাম দিছি 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000। আচ্ছা,
আজকে বাইকে যা দাম দিতেছি দেখেন আপনারা, আহেন আরো আহেন আপনারা দেখাই। হিরো কারিশমা নিবেন 2,40,000 টাকায় পাইবেন কিনতে দিব কেউ?
না না না,
এই যে এটা কি নাম? 1,50,000 টাকায় বাইকের দাম আছে নাই?
পিএস
আইন হ্যাঁ, এই যে এই দেখছেন, এই দেখছেন, তিনটা 10,000 টাকা,
তিনটা 10,000 টাকা।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, মানে তিনটা মিলিয়ে 10,000 টাকা। এই মেয়ে, এটা তো স্টিল মেয়ে, স্টিল গর্দা হিসেবে বেচলো তো মিয়া 15,000 টাকা বেতন যায় মাপ দিয়ে। আপনি বেচেন নাকি লেগা? আমি তো লাভ জীবনে বহুত করছি। এই যে অ্যালুমিনিয়াম, আমি তো লাভ চাকা তিনটা অ্যালুমিনিয়াম, আমি তো লাভ জীবনে বহুত করছি মিয়া। আমার লাভের দরকার নেই, আপনি একটু লাভ করেন। কি খারাপ? কি খারাপ কিছু আইন? আজকে বাইকের দাম ঠিক আছে, ব্যবসায়ীরা আর বুঝতে দেব কথা বুঝছেন। আজকে বাইকের দামে কিনলে গিয়া যেই দামে বাইক দিছি, যারা ছোট্টখাট্ট স্বপ্ন দেখেন ব্যবসা করার জন্য, আপনাদের লেগে আজকের এই ভিডিওটা। কথা বুঝতে পারছেন? ভয় পাইতেছেন ব্যবসা করবেন, কয়টা দিলে ব্যবসা করবেন, যারা ভয় পাইতেছেন চলে আসেন ফারুক মোটরসে। তবে হ্যাঁ, এক কথা এক দাবি, এক কথা এক দাবি, এক দাম। একটা টাকাও স্যাক্রিফাইস করা যাবে না এই দামের পরে, একটা টাকাও কোনো স্যাক্রিফাইস করা যাবে না। যা দিছি, যেই দামে দিছি, দামটা মাথায় রেখেন। কথা বুঝছেন? আল্লাহ হাফেজ।